কবরের বিষয় শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবী, তার নাম উসমান আল গনি রাদিয়াল্লাহু আনহু। অন্য কোনো বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না। এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত। আল্লাহ পাক রাদিয়াল্লাহু আনহু। অন্য কোনো বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না। এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত। আল্লাহ পাক সবার কবরকে জান্নাতুল ফিরদৌস বানায় দেখ। সূরা মুলক রাতের বেলা যারা তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। সূরা ইয়াসিন আপনার কোরআনের মগজ, প্রাণ, হার্ট, এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হার্ট বলা হয়েছে। সূরা বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে। আমরা তো বাড়ি করলে হুজুর ডেকে আনি, তাই না? ঝাড়ফুঁক করাই, বাড়ি বন্ধ করি, তাবিজ করি, কত কি করি না? মাশাআল্লাহ, আসল কাজ করি না। একটা জায়গায় উঠেছেন, বাসায় উঠেছেন, নতুন বাসা, সূরা বাকারা তেলাওয়াত করেন। ব্যবসা স্টার্ট করেছেন, ওখানে সূরা বাকারা স্টার্ট প্লে করেন বা তেলাওয়াত করেন। সূরা বাকারা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অনেক ফজিলত আছে। সূরা কাফিরুন, ওই যে বললাম হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাচ্ছে, তাদের আমল নামায় কোন পাপটা কমন ছিল জানেন? তাদের আমল নামায় কোন পাপটা থাকতে পারে বেশি? শিরকের পাপ। কারণ কি জানেন? আমি বলছি, সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক তার সাথে শিরকের গুনাহ মাফ করেন না, এছাড়া যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন। তার মানে যে মানুষগুলো বেশি বেশি জাহান্নামে যাচ্ছে তাদের আমল নামায় যে পাপটা থাকতে পারে কমন, সেটা হচ্ছে কি? শিরক। অন্য পাপ হলে হয়তো আল্লাহ পাক মাফ করে দিতেন, সিম্পল। এই শিরক থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাবেন একটা আমলের মাধ্যমে। বলে দেব, সূরাতুল কাফিরুন প্রত্যেক রাতে আল্লাহ পাক যে কথাগুলো আমি বলছি, প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুন, আমিন, এবং আপনাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সূরা কাফিরুন রাতের বেলা তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনাকে শিরক থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরো তিনটা ছোট ছোট সূরা আছে, সূরা ফালাক, সূরা নাস, ইখলাস। সকাল সন্ধ্যায় তিনবার করে, ফজরের পর তিনবার, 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 মাগরিবের পর তিনবার, তিনবার, তিনবার। এটা বিকেলেও করা যায়, আসরের পরেও করা যায়। আর ঘুমানোর সময় 3 3 3 পরে হাত দুটো একত্রিত করে ফু দিয়ে সারা গায়ে মাসাহ করে ঘুমাতে হয়। এটা করলে দৃশ্য অদৃশ্যের ক্ষতিগুলো আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। মানুষ ঘুমালে শয়তান ঘাড়ে তিনটা গিট দেয়, মনে আছে হাদিসটা? মনে আছে? গিট দেয় এবং বলে তুমি ঘুমাও, তোমার সামনে লম্বা রাত। আবার গিট দেয়, তুমি ঘুমাও, তোমার সামনে লম্বা রাত। আবার গিট দিয়ে বলে তুমি ঘুমাও, তোমার সামনে লম্বা রাত। যদি আপনি তিনবার মাসাহ করেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন সকালে উঠতে আপনার সুবিধা হচ্ছে, এনার্জি পাচ্ছেন, আপনার মধ্যে জড়তা কাজ করবে না। এমন অনেক মুসলিম যুবক আছে কোরআন খুলে দেখেনি কখনো, বিশ্বাস করেন না? সিরিয়াসলি বলছি, এমন অনেক মুসলিম প্রজন্ম আছে যারা কোরআন খুলেও দেখেনি কখনো। তারা জানে কোরআন কয়েকটা দিন পড়তে হয়, কেউ মারা গেলে, কারো 40-এর দিনে, কারো কুলখানির দিনে, that's all. অথবা একটা আয়াতকে ছিঁড়ে নিয়ে কাগজের মধ্যে মুড়িয়ে এখানে মাদুলির মধ্যে ঢুকিয়ে দিবে, ব্যাস বরকত, তাবিজ। এভাবে তারা কোরআন নিচ্ছে জীবনে। এরকমও মুসলিম আছে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত করুন, আমিন। আমরা কিন্তু আমাদের এই গায়েবের 6 পিলারের কিছুই দেখিনি। পরকালের জীবন দেখেছেন? আমরা দেখি নাই। তাই বলে কি আমরা বিশ্বাস করব না? আমাদের বিশ্বাসটা হচ্ছে গায়েব, অদৃশ্যে। আর চাক্ষুষ পশ্চিমা দর্শনে বিশ্বাস হচ্ছে যে আপনি এই পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, দর্শন, বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে না পারলে সেটা কখনো জ্ঞান নয়। এই জ্ঞানতাত্ত্বিক পার্থক্যের কারণে তারা নাস্তিকতায় বিশ্বাসী। আপনাকে এপিস্টিমোলজি বুঝতে হবে, দর্শনটা কি। ওদের দর্শনটা এমন আর আমাদের দর্শনটা এমন নয়। এই কারণে দেখবেন জিনে ওরা বিশ্বাস করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরও নবী ছিলেন এবং আছেন। এবং ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবলিস সে কি ফেরেশতা? ইবলিস সে কি ফেরেশতা ছিল? খেয়াল করে দেখেন, আল্লাহ পাক বলছেন ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, যখন আমি মালায়েকা ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো। কাদেরকে বললেন? ফেরেশতাদেরকে বললেন। ইল্লা ইবলিস ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। এই আয়াত থেকে বুঝতে পারছি যে ইবলিস একজন ফেরেশতা, নাউজুবিল্লাহ। এই আয়াতের মধ্যে তো জিনের কথা নাই, আছে? কোরআনের এই একটা আয়াতকে কেন্দ্র করে যদি আপনি ফলাফলে আসতে চান তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে ইবলিস একজন জিন ছিল, সরি মালাক ছিল। আল্লাহ পাক মালায়েকাকে বলেছেন সেজদা করো, ইবলিস করেনি। কি বুঝলেন? ইবলিস মালাক ছিল। এটা হচ্ছে কি কোরআনের কিছু অংশকে পড়ে মুফতিগিরি করা। আপনি যখন সূরা কাহাফের মধ্যে যাবেন তখন দেখবেন আল্লাহ বলছেন ওয়া কানা মিনাল জিন, আছে না? সে জিনদের একজন ছিল। যে কোরআনের আংশিক জ্ঞান নিয়ে যখন আমরা সলিউশন বের করতে যাব তখন আমাদের অবস্থা হবে এমন, একটা বিষয় সম্পর্কে কোরআনের বিভিন্ন জায়গায় যা বলা আছে সবগুলোকে একত্রিত করতে হবে। এই প্রসঙ্গে যতগুলো হাদিস আছে এগুলোকে একত্রিত করতে হবে, সাহাবায়ে কেরামদের যে কওল আছে এগুলোকে একত্রিত করতে হবে, সলফে সালিহিন বুঝগুলোকে একত্রিত করতে হবে, এরপর একটা সিদ্ধান্তে আসতে হবে। আর যদি আপনি একটা আয়াতকে কেন্দ্র করে ফলাফলে আসতে চান, এই সমস্যাটার নাম হচ্ছে আইসোলেশন। মানে একমুখী জ্ঞান, বা আপনি একটা বিষয়কে দেখেই সিদ্ধান্তে চলে আসলেন। তো কোরআন বোঝারও একটা মূলনীতি আছে যে আমি একটা আয়াতকে দেখেই কিন্তু ফলাফলে আসা যাবে না। যেমন একটা আয়াত আছে যে মুশরিকরা তোমাদেরকে যেমন করে হত্যা করে তোমরাও মুশরিকদেরকে হত্যা করো, আছে না? কোন সূরা আছে? কোন সূরা আছে বলেন? জানেন না? এমনি তো ভাই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না। যখন উত্তরগুলো সবাই বলতে পারবেন তখন কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ। সূরা তওবায় আছে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা। এখন কেউ যদি এই একটা আয়াতকে দেখে সিদ্ধান্তে আসতে চায় তাহলে কি হবে? ইসলামের নামে জঙ্গিবাদ ছড়াবে, সিম্পল কথা, বুঝতে পারছেন? সে দেখবে হ্যাঁ মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করতে বলা হয়েছে, অতএব এটা আমাকে করতে হবে। পুরো কোরআন যদি সে পড়তো তাহলে বুঝতো এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল, এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল, যেই প্রেক্ষাপটে এটা প্রযোজ্য ছিল। এটাকে বলে আইসোলেশন, একটা আয়াতকে দেখেই সলিউশনে চলে আসা। আমার আলোচনার কিছু কিছু বিষয় তো কঠিন মনে হচ্ছে, আস্তে আস্তে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন। এখন কোরআন কেন্দ্রিক আমাদের কিছু কাজ আছে। এই কোরআনের শাব্দিক অর্থ হচ্ছে নিত্য পঠিতব্য বই, যেটা নিয়মিত পড়া হয়। কিন্তু কোরআনের সাথে মুসলিমদের আচরণের ক্ষেত্রে আরও কিছু কাজ আমাকে নিয়ে আসতে হবে। সেই কাজগুলো কি কি আমরা সেগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমরা যে বিষয়গুলো বুঝলাম যে জ্ঞান তত্ত্ব ঠিক করতে হবে। আমরা আল্লাহ পাকের গায়েবে বিশ্বাস করি, আর গায়েবের বিষয়গুলো আল্লাহ পাক সর্বাধিক জ্ঞাত। এগুলোর ব্যাখ্যা কি? সমস্ত ব্যাখ্যা আল্লাহ পাক মানুষকে শেখান নাই। এমন অনেক জ্ঞান আছে যেগুলো আল্লাহ পাক মানুষকে আদৌ শেখান নাই। আছে না? আছে। মানুষকে সবকিছু জানে? জানে না। তো কোরআনে আল্লাহ পাক বলছেন আমি কোরআনের মধ্যে সমস্ত বিষয়ের সমাধান নাজিল করেছি, এবং আল্লাহ আরো বলেছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। সুবহানাল্লাহ। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সে ঈমান আনুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান, আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন আল হাক্কু মির রাব্বিক, হক বা সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, আর তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না। এতটুকু কি বিশ্বাস করছেন যে আল কোরআনে এবং হাদিসগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মুক্তি রেখেছেন এবং প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন, বিশ্বাস করছেন? এবার এই লেকচার আপনার জন্য। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমার লেকচার আপনার জন্য নয়। আমার কাছে আপনার জন্য কোনো হেদায়েত নেই। আপনি অন্য কারো কাছে গিয়ে হেদায়েত পেতে পারেন, আমার কাছে নাই।
যখন আপনি বিশ্বাস করছেন হ্যাঁ আল কোরআনে আল্লাহ পাক প্রতিটা বিষয়ে সলিউশন নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ, এখন আপনি সামনে যান। কি করবেন? এখন আপনার তো কিছু দায়িত্ব বর্তাবে কোরআনের প্রতি, তাই নয় কি? যে কিতাবে আল্লাহ সমস্ত সলিউশন নাজিল করেছেন, এখন তার প্রতি তো আমার কিছু শ্রদ্ধা থাকতে হবে, তাই না? অ্যাজ এ মুসলিম আমরা কি করব তাহলে? এখন আমি খুব সহজ করে বলার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল, প্রথম কাজ, আমাদের প্রত্যেক মুসলিমকে যারা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি, আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতটা অবশ্যই শিখতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কারা কারা করতে পারেন হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর, মাশাআল্লাহ। কোরআন এমনই একটা কিতাব যেটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রেখে দিবেন, যার তেলাওয়াতের প্রত্যেক হরফে 10টা করে নেকি হয়, আলহামদুলিল্লাহ। আপনি আলিফ লাম মিম পড়বেন, আপনি 30টা নেকি পাবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে বলেছেন যে আল কোরআন কিয়ামতের মাঠে ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি, কোরআন কিয়ামতের দিন আসবে তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে। সুবহানাল্লাহ, কোরআন তার পাঠকের পক্ষে সুপারিশ করবে। এমন একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে সূরা বাকারা এবং সূরা আলী ইমরান সামনে থাকবে। সূরা বাকারা, সূরা আলী ইমরান সামনে থাকবে। সূরা বাকারার তেলাওয়াতে বরকত লাভ করা যায়, আর সূরা বাকারার তেলাওয়াত ছেড়ে দিলে আক্ষেপ আসে। কি আসে? আক্ষেপ। আর বিখ্যাত হাদিস তো আপনারা জানেন সবাই, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ। পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা কোরআন নিজে শেখে এবং অন্যকে শেখায়। আগে নিজে শেখে, এরপর অন্যকে শেখায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস এসেছে যে আল্লাযী ইয়াকরাউল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ওয়া হুয়া মাহিরুন বিহ, এবং এর উপর দক্ষতা অর্জন করে, মা'আস সাফরাতিল কিরামিন বাররা, এই ব্যক্তি কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের সাথে হাসর করবে ইনশাআল্লাহ। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহ, আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে কিন্তু করতে গিয়ে আটকে যায়, ওয়া হুয়া আলাইহি শাক্কুন, তার জন্য এটা কষ্টকর হয়, বারবার পড়তে পড়তে আটকে যায়, ফালাহু আজরান, তার জন্য ডাবল পুরস্কার আছে। একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিস, যে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে বহু কওমকে মর্যাদামণ্ডিত করেন, সুবহানাল্লাহ। ওয়া ইয়াদাউ বিহিল আখারিন, এবং অনেককে আল্লাহ পাক অপমানিতও করেন, কারণ কোরআন ছেড়ে দিলে মানুষ অপমানিত হয়ে যাবে।
কোরআন যার ভিতরে নাই তার দৃষ্টান্ত দেয়া হয়েছে একটা উজাড় ঘরের মতো, একটা ঘর যার মধ্যে কোনো কিছু নাই, বিরাট একটা ঘর। আর একজন ব্যক্তি যার ভিতর কোরআন নেই তার দৃষ্টান্ত হচ্ছে ওই ঘরটার মতো। যারা হাফেজে কোরআন তাদের সম্মান সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হাদিসের মধ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে হাফেজে কোরআনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বলবেন ইকরা ওয়ারতাক, তুমি পড়ো এবং উঠতে থাকো, তুমি পড়ো এবং উঠতে থাকো, মানে জান্নাতের মর্যাদার স্তরে উন্নীত হতে থাকো। যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে জান্নাতে তোমার মর্যাদা সেখানে হবে ইনশাআল্লাহ। অসংখ্য হাদিস আছে। যখন আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখবেন তখন নিঃসন্দেহে আয়াতুল কুরসি পড়বেন, পড়বেন না? যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। এর মানে প্রত্যেক ফরজ নামাজ আগে পড়তে হবে, তারপরে আয়াতুল কুরসি পড়তে হবে, শুধু নামাজ ইনশাআল্লাহ। এর মানে প্রত্যেক ফরজ নামাজ আগে পড়তে হবে, তারপরে আয়াতুল কুরসি পড়তে হবে, শুধু নামাজ না পড়ে আয়াতুল কুরসি নয়। এই যে রাতের বেলা, এখন রাতের বেলা ঘুমানোর আগে আপনি যদি সূরা বাকারা এর শেষের তিনটা আয়াত অথবা দুইটা আয়াত পড়েন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত, অথবা আমানা রাসূল থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা রাত ইবাদতের নেকি পাবেন ইনশাআল্লাহ। এবং সারা রাত কোনো দৃশ্য অদৃশ্যের ক্ষতি আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। ফজিলত বলে শেষ করতে পারবো না, সারা রাত চলে যাবে। এই যে সূরা মুলক, রাতের বেলা ঘুমানোর আগে যারা সূরা মুলক তেলাওয়াত করে ইনশাআল্লাহ কবরের আযাব থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আর কবর সম্পর্কে আপনারা জানেন যে এটা এমন একটা জায়গা যেখানে আমরা যেমন একা এসেছি একা যেতে হবে। আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সহায় সম্পত্তি, পলিটিক্যাল পাওয়ার, সোশ্যাল পাওয়ার, কোনো কিছুই আমার সাথে যাবে না। ইল্লা আমালুন সালেহ, আমল সালেহ ব্যতীত কোনো কিছু আমার সাথে যাবে না। এবং সেখানে আমাকে প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? তিনটা। মান রব্বুক, যে ব্যক্তি পৃথিবীতে আল্লাহর সাথে শিরক করেছে, তওবা না করে মারা গেছে, সে কশ্চিন কালেও মান রব্বুক উত্তর দিতে পারবে না। যে ব্যক্তি পৃথিবীতে তাওহীদের উপর ছিল ইনশাআল্লাহ সেই ব্যক্তি মান রব্বুক উত্তর দিতে পারবেই পারবে ইনশাআল্লাহ। দুনিয়াতে যে ব্যক্তি দ্বীন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করেনি সে ব্যক্তি মা দীনুক উত্তর দিতে পারবে না। দুনিয়াতে যে ব্যক্তি দ্বীন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করেছে ইনশাআল্লাহ সে উত্তর দিতে পারবে দ্বীন আল ইসলাম। পৃথিবীতে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে চলেনি সে কশ্চিন কালেও মান নাবিয়ুক উত্তর দিতে পারবে না।
দুনিয়াতে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর থাকবে, তার সুন্নাহর উপর থাকবে, ইনশাআল্লাহ হাসতে হাসতে উত্তর দিয়ে দিবে যে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা উত্তর যারা দিতে পারবে তাদেরকে আরো একটা এক্সট্রা প্রশ্ন করা হবে। এটা জানেন যে কিভাবে তুমি জানলে এগুলো? এটা তো এমন কঠিন প্রশ্ন যেটার উত্তর বেশিরভাগ মানুষই দিতে পারে না। আমি কেমন করে বললাম বেশিরভাগ মানুষ দিতে পারে না? সহিহ বুখারীর ওই হাদিসগুলো থেকে। কোন হাদিস? চারবার এসেছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাকবেন, ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন কতজন হে আল্লাহ? আল্লাহ পাক বলবেন হাজারে 999 জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। তাহলে বুঝতে পারলাম কবরের উত্তর বেশিরভাগ মানুষই দিতে